স্বামীকে ঘরবন্দি করে স্ত্রীকে বেধড়ক মারধর, ভাঙচুর করা হলো বাড়িঘর, লুঠ নগদ টাকা এবং সোনা। মালদার কালিয়াচকে প্রকাশ্য দিবালোকে থানা থেকে ঢিলছোঁড়া দূরত্বে মাটি মাফিয়াদের এই দৌরাত্ম্যে এখন ঘরছাড়া দুটি পরিবার। পুলিশের ওপর আস্থা হারিয়ে মালদা জেলা আদালতের দ্বারস্থ আক্রান্ত দুই পরিবার। মালদার কালিয়াচক থানার মাস্টারপাড়া এলাকার ঘটনা। জানা গিয়েছে, সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা পেশায় মুদি ব্যবসায়ী নাজিমুল ইসলাম তার দূর সম্পর্কের তিন ভাই মিলে 2019 সালে মাস্টারপাড়া এলাকায় 8 কাঠা জায়গা কিনেছিল। কিন্তু এখন সেই জায়গার দখল নিতে চাইছে স্থানীয় জমি মাফিয়া আলিম শেখ, নাসিম শেখ, ফারুক শেখ সহ বেশ কয়েকজন। এরই প্রতিবাদ করেছিলেন ওই মুদি ব্যবসায়ী। প্রতিবাদ করায় এই সমস্ত মাটি মাফিয়া দুষ্কৃতীরা সেই জায়গায় হামলা চালায়। সেই জায়গায় থাকা এক ভাড়াটিয়াকে বেধড়ক মারধর করা হয়। ভাড়াটিয়ার স্বামীকে ঘরবন্দি করে তার স্ত্রীকে মারধর করে দুষ্কৃতীরা। সেই সঙ্গে তাদেরকেও মারধর করা হয়। প্রাণ ভয়ে এখন ঘর ছাড়া তারা। প্রাণনাশের আতঙ্কে নিজের দোকানেও যেতে পারছেন না এই ব্যবসায়ী। এই অবস্থায় কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় অবশেষে মালদা জেলা আদালতের দ্বারস্থ হয়েছেন আক্রান্ত ওই ভাড়াটিয়া এবং জমির মালিক। তবে যদিও এই ঘটনায় কালিয়াচক থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে, বাকিদের খোঁজে তল্লাশি অভিযান শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এদিকে এই নিয়ে শুরু হয়েছে রাজনীতি। বিজেপির অভিযোগ, তৃণমূলের ছত্রছায়ায় এই সমস্ত মাটি মাফিয়ারা সক্রিয় হয়ে উঠেছে। জানে পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না। পাল্টা বিজেপিকে কটাক্ষ করেছে তৃণমূল।
তৃণমূলের জমি মাফিয়া দুষ্কৃতীরা মালদা জেলায় প্রচন্ডভাবে সক্রিয় হয়ে গেছে। আমরা দেখলাম কালিয়াচকে একটা পরিবার তাদের বাসের জন্য জমি জায়গা কিনেছে, লিগ্যাল কাগজপত্র থেকে সমস্ত কিছু আছে, কিন্তু তাদেরকে সেই জমির দখল দিবে না, অন্যেরা দখল নেবে তৃণমূলের মাফিয়ারা। করতে গিয়ে সেই পরিবারের সকলকে প্রচন্ডভাবে মারধর করছে। তারা পুলিশে কমপ্লেন করলো, পুলিশ নিরুত্তাপ, কোন রকম তাদের ভূমিকা নেই, চুপচাপ আছে। বাধ্য হয়ে সেই পরিবারকে কোর্টে আসতে হচ্ছে। আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের এই দালাল, এই মাফিয়ারা, জমি মাফিয়ারা যেভাবে চারিদিকে জমি জায়গা মানুষের দখল করছে এবং সেটা দেখে পুলিশ নিরুত্তাপ থাকছে, চুপ থাকছে, এটা খুব দুর্ভাগ্যজনক।
ঘটনায় অলরেডি কনসার্ন থানার যারা অফিসার্স তারা ইনভেস্টিগেশন স্টার্ট করেছে এবং আমাদের কাছে যা রিপোর্ট তাতে দুজন বা তিনজন আসামি already arrested. According to law যারা আসামি তারা পেনালাইজড হবে, কারণ এই বাংলায় রুল অফ ল এস্টাবলিশড আছে under the leadership of our beloved Chief Minister Mamata Banerjee. R BJP কি বলছে একটু বিজেপিদেরকে বলুন, বিজেপি শাসিত রাজ্যগুলো অপরাধের স্বর্গরাজ্য হয়ে গেছে। বাংলায় অপরাধীরা অপরাধ সংগঠিত করলে সাজাপ্রাপ্ত হয়ে কারাগারে যায়, আর বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ থেকে শুরু করে মণিপুর, যেখানে যেখানে বিজেপি আছে সেখানে আপনারা লক্ষ্য করে দেখবেন অপরাধীদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়। কাজে বিজেপি যত কম কথা বলে তত ভালো।
কালিয়াচক মাস্টারপাড়া মোহাম্মদ নগরে আমাদের মোটামুটি 14 শতক জায়গার মধ্যে আমরা 2019 সাল থেকে ঘর বাড়ি করে বসবাস করছি। আর চারিদিকে বাউন্ডারি ওয়াল ছিল, তিনটা আমাদের রুম ছিল, কল, পেচ্ছাপ পায়খানা, আর্সেনিক, ইলেকট্রিক বিলও ছিল। এবার কালকে ভোর 4:30 থেকে, 4:30 থেকে আলিম, ফারেক, নাসিম আর ওদের দলবল, মানে ওরা গুন্ডা মাফিয়া, ওদের দলবল মোটামুটি 80-90 জনকে নিয়ে আমাদের ঘর বাড়িতে চড়া হয় ডাইরেক্ট। হওয়ার পরে আমাদেরকে ঘরে বন্ধ করে, আমার ভাড়াটিয়াকে বন্ধ করে, আমার যে ভাড়াটিয়া থাকে তাকে পুরো শরীরে মারপিট করেছে, কাপড় ধরে টেনেছে। প্লাস যা আমাদের ঘর বাড়িতে সামান ছিল, চাপ্পার খাট ছিল, বাক্স ছিল, তারপরে আমাদের জমি জায়গার দলিল পত্র ছিল, সোনার গহনা ছিল 3-4 ভরির মতো, টাকা পয়সা ছিল, সব লুট করে বেরিয়ে গেছে, মানে সব লুট করে।
কেন করছে এটা? কেন?
হ্যাঁ?
কেন করছে এই লুটপাট, কেন করলো?
ওরা?
হ্যাঁ।
ওরা বলছে কি এগুলো জায়গা আমাদের, আর আমরা বলছি আমাদের জায়গা। এবার আমাদের কোর্টে কেস আছে, সিভিল কোর্টে কেস চলছে, কোর্টে যেটা হবে সেটা আমরা মেনে নেব। তো এভাবে আমাদেরকে অত্যাচার করছে।
থানাতেও জানিয়েছিলেন? থানাতে?
আর থানাতেও জানিয়েছি। হ্যাঁ,
কারা এরা দখল করছে? এরা মূলত কি কাজ করে?
এরাই তো ভূমি মাফিয়া।
আচ্ছা, বলছি যে আপনারা কি এখন বাড়ি ছাড়া, জায়গা ছাড়া?
হ্যাঁ। আমরা এখন বাড়িতে ঢুকতে পাই না, এখনো প্রায় 50টা লোক বসে আছে, ওরা ঘিরে দিয়েছে, ঘেরা তালা মেরে বাইরে বসে আছে, ভিতরে বসে আছে। আমরা এখন বাড়ি ছাড়া, আমরা অন্যের বাড়িতে থাকি। আমার যে ভাড়াটিয়া থাকে ও অন্য বাড়িতে থাকে।
তো আপনার ভাড়াটিয়ার নাম কি যাকে মেরেছিল?
শফিকুল খান, ওর স্ত্রীর নাম রুবিনা খাতুন, ওর একটা 5 বছরের বাচ্চা আছে, ওকেও মেরেছে। এবং শফিকুলের বউকে শ্লীলতাহানি করার চেষ্টা করেছে।
যারা করছে তারা কোনো পার্টি করে?
ওরা ভূমি মাফিয়া তো।
কোনো রাজনৈতিক দলের ছায়াতে আছে?
হতে পারে, ভিতরে খবর নিবে।
4টা বেলা 15-20 জন, মানে 20-25 জনের মতন ঢুকেছিল বাড়িতে। আমার স্বামীকে ধরে নিয়ে যেয়ে একটা রুমে বন্ধ করে দিয়েছে। আমাকে খুব মারামারি করেছে ওরা। এখানে এইটুকু জায়গা তো ফুলে আছে একদম। আর আমার মানে দুপাট্টা টেনে দিয়েছে। আমি ওখান থেকে ছুঁড়ে বের হয়ে পালিয়ে এসেছি।
ভাঙচুর করা হয়েছে বাড়িতে?
ভাঙচুর সব করা হয়ে গেছে, মানে সামান কিছুই নেই বাড়িতে, সব নিয়ে নিয়ে গেছে।
লুটপাট করেছে?
হ্যাঁ।
কেন করলো কিছু?
কারণ বুঝতে পারছি না কেন করলো।
কিছু ছিল ওদের হাতে অস্ত্র টস্ত্র?
হ্যাঁ, ছিল।
কি ছিল?
হাতোড়া ছিল, ভালা ছিল, লাঠি ছিল, অনেক কিছু ছিল।
পুলিশকে জানিয়েছেন?
জানিয়েছি।
কি চাইছেন?
পুলিশকে জানিয়েছি তো, এই তো কোর্টে আজকে এসেছি।
কাউকে ধরেছে?
ধরেছে দুজনকে।
আর বাকিরা?
বাকিরা এখন ধরা যায়নি।
Bureau report, Uttarbangla Sambad.